হম একটা সিঙ্গারা নাকি আট টাকা, চেয়ে ভালো তো আমি বাসায় বানিয়ে খাই। এবারে এমন আলুর পুর দিয়েছি দোকান থেকে একশো গুণ সরস। যেহেতু আমার খাবার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল, তাই ছোট ছোট করে কেটে তিনটা আলুকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। টু দুইটা সিটিতে আলু সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ডো বানিয়ে নিব। দেড় কাপের মতো ময়দা বানিয়ে নিয়েছি, কালো জিরা দিয়েছি, সামান্য তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে মুঠো করলে দলা পাকিয়ে গেলে বুঝতে পারবে একদম পারফেক্ট শেপে চলে আসছে ডোটা। আর কিছুই না, হালকা কুসুম গরম পানি দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করা ছোট ছোট করে লেসে কেটে নিচ্ছি। তারপর সুন্দরভাবে বেলে নিতে হবে। হলে ডোটাকে ত্রিশ মিনিটের মতো রেস্টে দিতে পারো। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, বেশি করে পেঁয়াজ কুচি আর দিলাম কাঁচা মরিচ। কাঁচা মরিচ সুন্দরভাবে ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চামচের মতো গোলমরিচ, সামান্য মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি সবকিছুতে একটু স্বাদ মশলা খেতে পছন্দ করে, তাই একটু স্বাদ মশলা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে দেখো তো আমার আলুর পুরটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এদিকে রেস্টে দেওয়া ডোগুলোকে আমি সুন্দরভাবে বেলে নিচ্ছি। বেশি পাতলা বা মোটা করা যাবে না, তাকে একটু লম্বা লম্বি করে বেলে নিতে হবে। কান বরাবর কেটে নিয়েছি। তারপরে কোন শেপে পাঁচ দেওয়ার আগে একটু পানি বাঁচিয়ে নিচ্ছি। তেলে দেওয়ার পর এটা খুলে যাবে না। তা দেখে শিখে নিতে পারো কিভাবে আমি শেপটা দিয়েছি। এবার সুন্দরভাবে মাঝখান বরাবর আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তারপরও চারপাশে পানি লেগে নিয়েছি। তেল লাগার পরও সিঙ্গারা পাঁচটা খুলে যাবে না। আর সুন্দর মতো সিঙ্গারা শেপটা দিয়ে দিচ্ছি। খেয়াল করলে দেখতে পারবেন আমি কিভাবে শেপটা দিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিব। সিঙ্গারা নাকি এক টাকা, আমি তো অনেকগুলো তৈরি করে ফেলেছি। এবার বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি, মধ্যে সবগুলো সিঙ্গারা দিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো আছে, ভালো করে সিঙ্গারাগুলোকে বেছে নিতে হবে দুই পাশে। এভাবে দুই পাশে খুব সুন্দর করে বেছে নিতে হবে। এভাবে আমি অল্প কিছুক্ষণের মধ্যে সিঙ্গারা তৈরি করে ফেলেছি। গরম গরম সিঙ্গারা সস দিয়ে বাজিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এবার আমার রেসিপিটা একদম তৈরি। সবগুলো সিঙ্গারাকে তেল থেকে তুলে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে আমি তৈরি করে ফেলেছি সিঙ্গারা।